আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালটা আমাদের বাংলাদেশের মোটরসাইকেল হিস্ট্রিতে বিশাল আলোড়ন সৃষ্টি করছে, কারণ দুই হাজার চব্বিশ সালেই আমাদের হায়ার সিসি পারমিশন হয়েছে এবং অনেকগুলো হায়ার সিসি বাইক দুই হাজার চব্বিশ সালেই বাংলাদেশে লঞ্চ হয়েছে। আর সেই সূত্র ধরে আমাদের কাছে আজকে আছে হচ্ছে Suzuki Gixxer S F two fifty. বাইকটা লঞ্চ হয়েছে অনেকদিন আগে, বাট বাইক ফেরিতে দেরিতে আসার কারণে আমরাও বাইকটা দেরিতেই পারছি। দোষটা আমাদের না, দোষটা হচ্ছে বাইক ফেরির। যাই হোক, আজকে Suzuki Gixxer S F two ফিফটির সাথে ওয়ান ফিফটির কী কী পার্থক্য আছে সেগুলো আপনাদেরকে দেখানোর ট্রাই করবো, কারণ এই বাইক নিয়ে অনেক ভিডিও ইতিপূর্বে পাবলিশড হয়ে গেছে। সো এটাকে নতুন করে চেনানোর কোনো কিছুই নাই। আর এই বাইকটা রাইড করে আমার কাছে কেমন লাগছে সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। Suzuki Gixxer S F two fifty একটি দুশো উনপঞ্চাশ সিসির একটা বাইক, যার ম্যাক্স পাওয়ার ছাব্বিশ পয়েন্ট চোদ্দো। বাইকটার ম্যাক্সিমাম টর্ক হচ্ছে বাইশ দশমিক বিশ নিউটন মিটার। আর বিভিন্ন ধরনের ওয়েবসাইট আর গুগল ঘেটে জানতে পারছে যে এই বাইকটার মাইলেজ হচ্ছে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার পার লিটার। যদিও এই বাইকটা আমার খুব একটা রাইড করা হয় নাই, জাস্ট আপনাদের সাথে শেয়ার করবো বলে আগারগার ভিতরে একটা রাইড করছি। রাইডিংয়ের এক্সপিরিয়েন্সটা একটু পরে আপনাদের সাথে শেয়ার করবো। প্রথমেই আপনাদেরকে দেখাবো যে দেড়শো সিসি থেকে আড়াইশো সিসিতে আপগ্রেড করার পরে এই বাইকের কী কী জিনিসে চেঞ্জ করা হয়েছে। যদি বাইকটার সামনে থেকে শুরু করি তাহলে সর্বপ্রথম চেঞ্জটা হচ্ছে বাইকটার টায়ারে। এখানে হান্ড্রেড টেন সেকশনের একটা রেডিয়াল টায়ার ইউজ করা হয়েছে। বাইকটার ডিস্ক আগের দেড়শো সিসি বাইকের ডিস্কের তুলনায় সাইজে বড় করা হয়েছে, তবে এখানেও এবিএস আছে, আগের বাইকটাতেও এবিএস ছিল। আর যদি সাসপেনশনের কথা চিন্তা করা হয়, এটার সাসপেনশনটা দেড়শো সিসি সাসপেনশন থেকে অনেক আপগ্রেড করা হয়েছে। সাসপেনশনের রেসপন্সটাও অনেক ভালো মনে হয়েছে আমার কাছে। Gixxer S F two fifty আর ওয়ান ফিফটির ভিতরে বডিগত কালার ছাড়া আর স্টিকার ছাড়া তেমন আর কোনো চেঞ্জ নাই। হঠাৎ করে যদি রাস্তা রাইডিং অবস্থায় কেউ দেখে, যদি কেউ স্টিকার খেয়াল না করে তাহলে কেউ বুঝতে পারবে না এই যে এটা আড়াইশো সিসির একটা বাইক। তবে বাইকটার পিছনে আবার ম্যাসিভ চেঞ্জ আসছে। পিছনের দিকে আসলে প্রথমে বাইকের মাফলার, মাফলারের উপরে যে কভারটা, কভারটা চেঞ্জ করা হয়েছে। আগের থেকে এই বাইকের কভারটা আমার কাছে অনেক প্রিমিয়াম লাগতেছে। আর এরপরে কিন্তু এখানে ডিস্কের সাথে এবিএসটা যোগ করা হয়েছে। আর পেছনের যে চাকাটা, এটা হান্ড্রেড ফিফটি সেকশনের টায়ার ইউজ করা হতেছে। তার মানে এই বাইক কর্নারিং করে এবং বাইকের ব্যালেন্স আগের থেকে অনেক বেশি আপগ্রেড হয়েছে। তাহলে চলেন এখন বাইকটা রাইড করি, আর রাইড করে আসার পরে আপনাদের সাথে শেয়ার করব এই বাইকটা রাইড করে আমার কাছে কেমন লাগলো। বাইকটা রাইড করে আমার ভালো লাগার এবং খারাপ লাগার দিকগুলো রাইডিংয়ের পরেই আপনাদের সাথে শেয়ার করব।
আর এই যে Suzuki Gixxer S F two fifty, আর বরাবরের মতো এই বাইকটাও বাইক ফেরিতে চলে আসছে। আর এখন আপনাদের সাথে বাইকটা রাইড করে এটার রাইডিংটা আমার কাছে কেমন লাগলো সেইটা শেয়ার করব। Suzuki Gixxer S F two ফিফটিটা এর আগে কখনো আমার কাছে রাইড করা হয় নাই, সেজন্য আমি চেষ্টা করব এটার রাইডিং সম্পর্কে আপনাদেরকে ক্লিয়ার একটা ধারণা দেওয়ার। এখন বাইকে উঠে গেছি, আর প্রথমে হচ্ছে বাইকের চাবিটা। বাইকের চাবিটা দেখে আমি কিছুটা হতাশ, কারণ আড়াইশো সিসি বাইকের চাবি আড়াইশো সিসির মতোই হওয়া উচিত ছিল, আরেকটু ডেভেলপ করা উচিত ছিল। First time Suzuki Gixxer S F two fifty, এবং এটা যে একটা টু ফিফটি বাইক সেইটা এটার অ্যাক্সেলারেশন দেখেই টের পাওয়া যাইতেছে। বাইকটাতে অ্যাক্সেলারেশন করলে যেরকম লাফ মারে, ঠিক তেমনি গিয়ার চেঞ্জ করার সময়ও বোঝা যায় যে হ্যাঁ আমি বাইকের গিয়ার চেঞ্জ করতেছি। I mean বাইকটার গিয়ার শিফটিং এখনও হার্ড, যদিও নতুন বাইক সে কারণে এটা হার্ড হওয়াটা কিছুটা স্বাভাবিক। আর ষাট ফিটের এই ভাঙাচোরা রাস্তায় বাইকের সাসপেনশনটা আমাকে ভালোই সাপোর্ট দিতেছে মনে হইতেছে। যেহেতু স্পোর্টস সেগমেন্টের বাইক, সেহেতু ভাঙাচোরা রাস্তায় এই বাইক চালিয়ে আপনাদের হাত ব্যথা হবে এটা স্বাভাবিক। তাই অ্যাটলিস্ট ফ্রি রাস্তায় যে ফাঁকা রোডে এই বাইক চালিয়ে এটার মজাটা নিতে হবে। তবে এতটুকু বলতে পারি যে এটা যে আড়াইশো সিসির একটা বাইক, এটার এক্সেলারেশন করলেই আপনারা সেটা পাওয়ারটা ফিল করতে পারবেন। ওয়াও, আমার কাছে এটার এক্সেলারেশন করে খুবই মজা লাগতেছে। I mean আমারটা তো একশো ষাট সিসি বাইক, সেজন্য হয়তো বা আমি জিনিসটা বেশি ডিফারেন্স ফিল করতে পারতেছি। এবার ফাঁকা রাস্তায় একটু বাইকটা চালিয়ে দেখা যেতে পারে, ফাঁকা বলতে স্মুথ রোডে। ওয়াও, স্পোর্টস বাইক চালানোর জন্য আসলে পারফেক্ট রাস্তাই হইতেছে প্লেন রোড এবং হাইওয়ে। আপনার ঢাকা শহরের অলিতে গলিতে বা ভাঙাচোরা রাস্তায় মূলত স্পোর্টস ক্যাটাগরির বাইক চালিয়ে আপনি তেমন কোনো মজাই পাবেন না, উল্টা বিরক্ত হবেন, যেটা আমারও হয়েছে। আর হেলমেটের ক্যামেরা থেকে বাইকের সামনের ড্যাশবোর্ডটা কেমন দেখা যাচ্ছে এটা আপনারা কমেন্টে জানায়েন।
আসলে ঢাকা শহরের ভিতরে এই গাড়ি চালানোর মতো পরিবেশ নাই। এই গাড়িটার প্রপার ফিল নিতে গেলে অ্যাটলিস্ট আমাকে তিনশো ফিটে যাওয়ার দরকার ছিল, কিন্তু যেহেতু সময় স্বল্পতা আছে সেহেতু তিনশো ফিটে আজকে যেতে পারতেছি না। তাই আমি চিন্তা করছি যে আগারগাঁয়ের আশেপাশে বাইকটা রাইড করে আপনাদের সাথে আমি শেয়ার করব আমার কাছে প্রথমবার রাইড করে এই বাইকটা কেমন লাগলো। বাইরে ভাই, এটা যে পাওয়া, আসলে আড়াইশো সিসির বাইক চালালে বোঝা যায় যে আমাদের আড়াইশো সিসি বাইক চালানোর ক্যাপাসিটি আছে। এমনকি আরও হায়ার সিসি বাইকও যদি আমাদের দেশে আসে তাহলে আমরা সেইটারেও চালাইতে পারবো। আমাদের দেশে সিসি লিমিট বাড়তেছিল না, এক শ্রেণীর মানুষ মনে করতেছিল যে সিসি লিমিট বাড়ায় দিলে তখন নাকি অ্যাক্সিডেন্ট বেশি হবে, কিন্তু আমার তো মনে হয় না যে সিসি লিমিটের সাথে অ্যাক্সিডেন্টের কোনো সম্পর্ক আছে। কারণ হায়ার সিসির বাইক আসবে এবং হায়ার সিসির বাইকের সাথে সেই বাইক কন্ট্রোল করার যে ক্ষমতা সেটাও তো বৃদ্ধি পাবে। সো হায়ার সিসি আসলে যে অ্যাক্সিডেন্ট বেড়ে যাবে এই জিনিসটা যারা মনে করতেছে, আমি মনে করি তাদের চিন্তাধারা ভুল আছে। আর সে ভুলটা সংশোধন হচ্ছে বলে অ্যাটলিস্ট তিনশো পঁচাত্তর সিসি পর্যন্ত আমরা অনুমোদনটা পেয়েছি। GIXXxar sf এর আগের যে মডেলটা আছে ওই মডেলের সাথে এসএফ টু ফিফটির দৃশ্যমান তেমন কোনো পার্থক্যই নাই। I mean শুধুমাত্র স্টিকারটা ছাড়া কেউ বুঝতেও পারে না যে এটার ভিতরে কি আছে। তবে বাইকটা রাইড করলে এবং বাইকের স্পেসিফিকেশন নিয়ে যদি একটু ঘাটাঘাটি করেন তখনই আপনারা বিস্তর ফারাক বুঝতে পারবেন। আড়াইশো সিসির যে GIXXxar sfটা ভাই টোটালি আপনার চিন্তাধারা পাল্টায় দিতে পারে। Suzuki Gixxer S F two fifty এই বাইকটা একটু লং হাইটের যারা আছেন তারা রাইড করতে কিছুটা প্যারা খাবেন বলে আমার কাছে মনে হয়, কারণ আমার হাইট পাঁচ ফিট সাড়ে সাত বা আট ইঞ্চির কাছাকাছি, I mean সাত ইঞ্চি থেকে কিছুটা বেশি। এই বাইকের ট্যাঙ্কের সাথেই আমার পা খুব ভালো মতোই আটকে গেছে, যে কারণে আমার থেকে লং হাইট যারা আছেন তারা এই বাইক চালাতে যে প্যারা খাবেন এটা কনফার্ম থাকেন। অন্যান্য স্পোর্টস বাইকের তুলনায় এই বাইকের সিটিং পজিশন একটা বিস্তর ফারাক আছে। চলেন এখন আপনাদের সাথে শেয়ার করি এই বাইকটা রাইড করে আমার কাছে কেমন লাগলো। বাইকটা মোটামুটি দুই থেকে তিন কিলোমিটারের মতো আমি রাইড করছি, মানে আগারগাঁর আশেপাশে যে রাস্তাগুলো, এবং রাইড করে আমার কাছে যে জিনিসটা সবথেকে বেশি ভালো লাগছে সেটা হচ্ছে এটার অ্যাক্সেলারেশন। বাইকটার অ্যাক্সেলারেশন সুপার, মানে আপনি যখনই অ্যাক্সেলারেশন দিবেন তখনই বুঝতে পারবেন যে একটা হায়ার সিসির বাইক আপনি রাইড করতেছেন। মানে এটা যে একটা ট্রু পাওয়ারফুল বাইক সেটা এটার অ্যাক্সেলারেশনের সাথেই ফিল করা যায়। আর এরপরে দুই নম্বর যে ভালো লাগার দিকটা সেটা হচ্ছে বাইকের ব্যালেন্স। মানে বাইকের ব্যালেন্স এতটাই চমৎকার এবং খুবই স্টেবল। I mean আপনি যে বাইকের উপর বসে আছেন একটা হায়ার সিসি বাইক, সেটা কিন্তু আপনার বডিতে ওই পরিমাণ ফিল আসবে না। আর লাস্ট মানে তিন নম্বর যে ভালো দিকটা এই বাইকের, সেটা হচ্ছে বাইকের ব্রেকিং। মানে একশো পঞ্চাশ সিসি থেকে দুশো পঞ্চাশ সিসির ব্রেকিং অনেক অনেক বেশি আপগ্রেড করা হয়েছে। মানে এই বাইকটার ব্রেক ধরলে বোঝাই যায় যে হ্যাঁ, হায়ার সিসি বাইকের ব্রেক এরকমই হওয়া উচিত। বাইকের ব্রেকের বাইটটা আমার কাছে একটু কম লাগছে, তবে এটার ডুয়েল চ্যানেল এবিএস এর রেসপন্স এক কথায় জোস। এটার ভালো দিকগুলোর সাথে আমার কাছে দুই তিনটা জিনিস খুবই খারাপ লাগছে। সেটার প্রথমটা হচ্ছে বাইকের এক্সজস্টের সাউন্ডটা। এক্সজস্টের সাউন্ড আমি খারাপ বলবো না, তবে আড়াইশো সিসি হিসাবে এই বাইকের এক্সজস্টের সাউন্ড আরও ভালো আমরা আশা করি। বাইকের দুই নম্বর যে খারাপ দিকটা সেটা হচ্ছে এটার লুকিং গ্লাস। মানে এটা লুকিং গ্লাসটা মন মতো যে কোনো দিকে ফোল্ড হয়ে যাচ্ছে, আর লুকিং গ্লাসটা বেশি ছড়ানো মনে হয়েছে আমার কাছে, যে কারণে চিপা চাপার ভিতরে যেতে লুকিং গ্লাস আটকে যাওয়ার সম্ভাবনা আছে। যদিও লুকিং গ্লাস নিজের দিকে ক্লোজ ফোল্ড করা যায়, কিন্তু তাতে আবার দেখা যাবে না পিছনে। বাইকটার তিন নম্বর যে খারাপ দিক সেটা হচ্ছে বাইকটার মিটার। বাইকটার মিটার একদমই দেড়শো সিসি বাইকের মতো। আড়াইশো সিসি একটা বাইকের মিটার অবশ্যই এটাকে আরেকটু বড়, আরেকটু সুন্দর করা উচিত ছিল। আর এরপরে জিনিসটা আমি খারাপ বলবো না, তবে আমার কাছে খারাপ লাগছে সেটা হচ্ছে বাইকটার যে সিট হাইট। বাইকটার সিট হাইট যদি আরেকটু উঁচু হইতো তাহলে পাঁচ ফিট দশ ইঞ্চি যারা আছে তারা কমফোর্টেবলি বাইকটা রাইড করতে হইতো, কিন্তু আমার মতো পাঁচ ফিট সাড়ে সাত ইঞ্চি লোকের এই হাঁটু বাইকের ট্যাঙ্কির সাথে খুব ভালো মতোই লেগে যায়, যে কারণে যারা একটু ওভার হাইট আছে, I mean পাঁচ ফিট দশ বা তার উপরে, তাদের জন্য এই বাইকটা রাইড করা কিছুটা কষ্টই হবে। এই ছিল আজকের মতো জিক্সার টু ফিফটির ভিডিও। মানে বাইকটা ঘন্টা দুয়েক চালিয়ে আপনাদের সাথে কথা বলে বোঝানোর ট্রাই করছি যে ফার্স্ট ইমপ্রেশন যেমনটা হয় আর কি। যদি বাইকটা আমি লং টাইম চালানোর সুযোগ পাই তাহলে হয়তো এটা থেকে আরও ভালো আউটপুট আপনাদেরকে দিতে পারবো। আজকের ভিডিও তাহলে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর নিরাপদে বাইক রাইড করুন। মনে রাখবেন, সেফ রাইড সেভ লাইফ। মামা চলো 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 চলো।